দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, দফায় দফায় হাসপাতালে বিক্ষোভ, তথ্য প্রমাণ সংগ্রহের দাবিতে বিক্ষোভ, বিচারের দাবিতেও বিক্ষোভ পড়ুয়াদের, বিচারের দাবিতে হাসপাতালে বিক্ষোভ। এই মুহূর্তে হাসপাতালের ছবি আপনাদের দেখাচ্ছি, কলেজ কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, দফায় দফায় হাসপাতালে চলছে বিক্ষোভ, তথ্য প্রমাণ সংগ্রহ এবং কি বিচারের দাবিতে বিক্ষোভ করছেন পড়ুয়ারা, বিচারের দাবিতে বিক্ষোভ হাসপাতালে, কলেজ কর্তৃপক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ। আর এই মুহূর্তে একদম হাসপাতালের ছবিটা আপনাদের সামনে রয়েছে, দফায় দফায় সেখানে বিক্ষোভ, হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন। ঐন্দ্রিলা এবং রমেন আমাদের দুই প্রতিনিধি প্রত্যেকটা মুহূর্তের আপডেট তুলে ধরছে। প্রথমেই চলে যাই রমেনের কাছে। রমেন, এই মুহূর্তে সার্বিক পরিস্থিতি কি?
দেখো, দুর্গাপুরের এই যে বেসরকারি হাসপাতালের অবস্থা, পরিস্থিতি কিন্তু যথেষ্টই উত্তেজনাময় এবং ধুন্ধুমার পরিস্থিতি বলা যায়। সেখানে এক কলেজের এক অধ্যাপক যখন বেরোচ্ছিলেন তাকে ধরে কার্যত বিক্ষোভ দেখায় ছাত্ররা। সে পরিস্থিতি যথেষ্ট উত্তেজনাময় দেখা যায় এবং তারপর যেটা হয়, ওই অধ্যাপককে কোনো রকম সেফ গার্ড করে ছাত্ররা নিয়ে চলে যায়। এবং এখন কলেজে বিভিন্ন রাজনৈতিক দল, সিপিএম বলো, কংগ্রেস বলো, বিজেপি বলো, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা এখানে আছেন এবং তারা যেটা বলছেন যে এইভাবে কলেজের নিরাপত্তা গাফিলতি কেন হলো এবং কেন মেয়েটিকে রাত্রে কলেজ থেকে ক্যাম্পাস থেকে বেরোতে দেওয়া হলো, এই প্রশ্ন যারা রাখছে। তবে এখনো পর্যন্ত কলেজ কর্তৃপক্ষ কিন্তু তারা মুখ খোলেনি এবং পুলিশের একটা গাড়ি প্রতিনিধি, পুলিশের কিছু কর্তা কলেজে এসছেন, সম্ভবত মেয়েটির বয়ান রেকর্ড করবেন। এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে অসমর্থিত সূত্রে যে ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একজনকে আটক করা হয়েছে। তবে পুলিশ সূত্রে এখনো এই বিষয়ে কোনো কনফার্মেশন পাওয়া যায়নি, এটা অসমর্থিত সূত্রের খবর। তবে এই হাসপাতালে ঘিরে কিন্তু একটা উত্তেজনার পরিস্থিতি। আর কিছুক্ষণের মধ্যেই মহিলা কমিশনের যিনি সদস্য অর্চনা মজুমদার, তিনি বীরভূম থেকে দুর্গাপুরে আসবেন এবং ওই নির্যাতিতা যে পড়ুয়া তার সঙ্গে কথা বলবেন, এমনটাই জানা যাচ্ছে। এবং এই দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় বিজেপি যেমন বিক্ষোভ করছে, এই medical college এ সিপিএম নেতৃত্ব তারা কিন্তু এসে ব্যাপক বিক্ষোভ করে এবং তাদের যেটা দাবি যে বাধ্য হয় কলেজ কর্তৃপক্ষ তাদেরকে সময় দিতে।
রমেন, তুমি সঙ্গে থাকো। আমাদের আরেক প্রতিনিধি ঐন্দ্রিলাও এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। ঐন্দ্রিলা, যে ছবি আমরা দেখছি সেখানে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন পড়ুয়ারা, তুমি যেখানে রয়েছো কি ছবি এই মুহূর্তে ঐন্দ্রিলা?
হ্যাঁ দেখো পায়েল, আমরা এই মুহূর্তে একদম সেই কলেজের ক্যাম্পাসের মধ্যেই রয়েছে। কিছুক্ষণ আগে এখানে কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। একদল ছাত্র তাদের যে শিক্ষকরা তাদেরকে কর্ডন করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই সময় কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এবং এই মুহূর্তে কিন্তু আমরা সেই গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। দেখো সিপিএম এর যারা প্রতিনিধি দল তারা কিন্তু এসে পৌঁছেছে এবং কংগ্রেসের তরফ থেকেও রয়েছে, যেমনটা আমরা দেখছিলাম আমাদের প্রতিনিধি বলছিলেন। এবং সেই মোতাবেক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত ছাত্রছাত্রী যারা বিচার চাইছেন, যারা গোটা ঘটনা বিষয় সকালে জানতে পেরেছেন বা অনেকেই রাত্রে জানতে পেরেছেন, তারা কিন্তু প্রিন্সিপালের সঙ্গে কথা বলবেন বলে এখনো পর্যন্ত বসে রয়েছেন। তারা বলছেন তারা সমস্ত বিষয়টা প্রিন্সিপালের থেকে জানবেন এবং তার সঙ্গে কথা বলবেন। আমি ছবিটা দেখানোর জন্য এই মুহূর্তে বলবো, দেখো এই মুহূর্তে একেবারে কাউন্সিল যে রুম, সেই কাউন্সিল রুমের সামনে বসে রয়েছেন। আমি আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একটু ভিতর দিকে আসার জন্য এবং এই মুহূর্তে ভিতর দিকে আসার জন্য। What happened? What happened? কি হয়েছে? কি হয়েছে? আপনি ক্যামেরা, কি হলো? কি হলো? আপনি ক্যামেরা আটকাচ্ছেন কেন? আমি তো এইখানে রয়েছি, আপনি ক্যামেরাটা হাত দিয়ে আটকালেন কেন? দেখতে পাচ্ছেন না কাজ করছি? দেখতে পাচ্ছেন না? আপনি বলার কে? গেটের বাইরে যান। আপনি বলার কে? কি কি অসুবিধা আপনাদের? কি অসুবিধা বলুন? কি হয়েছে? কি হয়েছে বলুন?
स्टूडेंट आप बाहर जाइए।
হ্যাঁ, এখানে কি অসুবিধা? আপনি বলার কে?
আপনার জন্য মিটিং হচ্ছে না, আপনার জন্য এখানে মিটিং হচ্ছে না, আসছেন
আমার এখানে মিটিং হচ্ছে না, কিন্তু আমরা এখানে প্রেস, আমরা এখানে রিপোর্ট করছি আপনাদের কলেজ ক্যাম্পাসে।
দেখেন আরো লেট হবে। আমরা চাইছি, আমরাও চাইছি,
হ্যাঁ, আমরা সেটাই দেখাতে এসেছি, আমরা কোনো এখানে মজা করতে আসিনি।
বাট আপনি যত
আপনাদের এখানে স্টুডেন্টরা কেন ক্যামেরা আটকাচ্ছে? কি ব্যাপার? কি লুকোনোর চেষ্টা হচ্ছে এখানে? তুমি দেখতে পাচ্ছ পায়েল, এই মুহূর্তে কি বিশৃঙ্খল পরিস্থিতি, স্টুডেন্টরা নিজেরা ক্যামেরা আটকাচ্ছে, স্টুডেন্টরা ক্যামেরা আটকে দিচ্ছে। তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ ছবি পরিস্থিতি, কাউন্সিল রুমের সামনে এখানে ছাত্রছাত্রীরা বসে রয়েছেন এবং তারা বলছেন প্রিন্সিপালের সঙ্গে তারা কথা বলবেন। পাশাপাশি এখানে কংগ্রেসের লোকেরাও রয়েছেন এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যারা প্রতিনিধি দল তারাও কিন্তু কংগ্রেসের যারা প্রতিনিধি দল তারা কিন্তু ভিতর দিকে রয়েছেন। একদমই একদমই একদমই। দেখো আমি এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে অবশ্যই কথা বলছিলাম, তবে এই মুহূর্তে বলছি কি প্রবলেম হচ্ছে আপনাদের?
এখন আমরা কিছুই জানি না।
কি প্রবলেম হচ্ছে আপনাদের? কি কি প্রবলেম হচ্ছে আপনাদের? ম্যাডাম কি বলতে চাই
आपको बोला जा रहा है कि आप बाहर रहिए, तो फिर आप बाहर रहिए।
আপনারা এখানে বসে
हम लोग को करने तो दीजिए, तब ना बताएंगे आपको।
কি কি দাবি আপনাদের? কি চাইছেন আপনারা এখন এই মুহূর্তে? কি চাইছেন ম্যাডাম? কি চাইছেন?
Please do not make it a news thing. Right now the student body has united and sat down. Please kindly go outside.
দেখো তারা এই মুহূর্তে কথা বলবেন এবং সময় সাপেক্ষ গোটা বিষয়টা তারা প্রতিবাদ করছেন। আমি একটু সাইড দেওয়ার জন্য বলবো, আমি একটু বাইরে যাই, গোটা ছবিটা আমি একটু দেখানোর জন্য বলবো, কারণ স্টুডেন্টসরা এই মুহূর্তে তারা জাস্টিস চাইছেন, যে কারণে তারা এই মুহূর্তে একেবারে সামনে বসে পড়েছেন। আমি তোমাকে সার্বিক ছবিটা দেখাই। কাউন্সিল রুমের সামনে তারা এই মুহূর্তে রয়েছেন। একটু সাইড দেওয়ার জন্য বলবো, আমি একটু সার্বিক ছবিটা দেখাই। তুমি দেখতে পাচ্ছ একেবারে একদম তারা বলছেন যে তারা ইউনাইটেড হচ্ছেন, তারা কথা বলছেন, আলোচনা করছেন, সিনিয়র যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। কিছুক্ষণ আগে অ্যাডমিনিস্ট্রেশনে আমরা দেখলাম একজন শিক্ষক তারা বেরোলেন এবং সেই সময় কিন্তু বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে গণধর্ষণের ঘটনা, সেই ঘটনা কিন্তু এখনো পর্যন্ত কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি অফিসিয়ালি। এবং রাজনৈতিক দলগুলো কিন্তু সকাল থেকে বিক্ষোভ দেখাচ্ছে কলেজ ক্যাম্পাস চত্বরে। কিছুক্ষণ আগেও আমরা দেখলাম একেবারে পায়েল, তুমি নিজেও দেখেছো যে কিভাবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। এবং আমরা কিছুক্ষণ আগেও দেখলাম যে কিছু দল ছাত্র তারা কিছু আড়াল করার চেষ্টা করেছে, জানা নেই এখনো পর্যন্ত তাদের উপর কোনো চাপ এসছে কিনা, তারা ক্যামেরা ঢেকে দেওয়ার চেষ্টা করছে, তারা বারবার ক্যামেরা নিয়ে বাইরে বেরোতে বলছে এবং এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে, দফায় দফায় উত্তেজনা পরিস্থিতি তৈরি হচ্ছে। আমি আরো একবার দেখাই এই মুহূর্তে ঠিক কি কি ছবি উঠে আসছে, একবার দেখানোর চেষ্টা করব। দেখো, আমরা যতদূর শুনলাম তারা বলছেন যে কোনো মিডিয়াকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না, মিডিয়া ভিতরে ঢুকলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে এবং তারা নিজেদের মধ্যে আলোচনা করছেন যে তারা টাইম নিতে চাইছেন, টাইম নিয়ে তারা কথা বলতে চাইছেন। তারা একত্রিত হয়ে কিন্তু পুরো বিষয়টা দেখতে চাইছেন, আলোচনা করবেন তারা। এখানে যারা সিনিয়র রয়েছেন তারা তাদের সঙ্গে কথা বলছে, জুনিয়র রয়েছেন তাদের সঙ্গে এই মুহূর্তে কথা হচ্ছে। যতক্ষণ না উত্তর পাওয়া যাবে ততক্ষণ কিন্তু তারা বসে থাকবেন। এই মুহূর্তে কিন্তু যারা সিনিয়র রয়েছে তাদের তরফ থেকে বার্তা দেওয়া হলো অন্যান্য যারা পড়ুয়া তাদেরকে যে যতক্ষণ না তারা উত্তর পাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে বসে থাকবেন। এবং এখন দেখার যে অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এই বিষয়টাকে কিভাবে দেওয়া হয় এবং কতক্ষণ তাদের।
একদমই ঐন্দ্রিলা, তুমি সার্বিক ছবিটা তুলে ধরছো, তুমি সঙ্গে থাকো, রমেনও রয়েছে আমার সঙ্গে। নির্যাতিতার বাবা কি বলছেন একবার শোনাই আপনাদের।
medical college কি সেভাবে কোনো সাহায্য আপনি পাচ্ছেন না?
কিছু তো এখন তো পাইনি, কিছু পাইনি, কিছু রেসপন্স নেই। আমরা এই বাইরে থেকে যাও, এর বন্ধুগুলো চলে এলো বলে একটু হেল্প মিলছে, একটু সাহস আছে। হ্যাঁ, বেঙ্গলে তো সুরক্ষিত নেই, গুড়া থেকেও নেই। আজকে কি বলছেন, আমি ডরেও থাকতাম, তো এই ঘটনা ঘটবে বলে আমি কখনো ভাবতে পারতাম না। আমার মেয়ের জন্য আর বলো না।
কলেজ পড়ুয়ার আত্মীয়দের ঠিক কি অভিযোগ, সেই অভিযোগটাও শোনাই আপনাদের।
পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা আজকে সত্যি খুব লজ্জিত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বিষয়কে ছোট ঘটনা ভাবে, তো সেই জন্য পুলিশ এটা ছোট ঘটনা ভেবে আজকে যে যে পরিচয় দিয়েছে সেটা মানবিকতা একদম শেষ পর্যায়ে পৌঁছেছে।
এই ঘটনাটি ঘটেছে 8:30 থেকে 9টার মধ্যে। বিজন থানার পুলিশ এসেছিলেন এবং ঘটনাস্থলে গিয়ে ওনারা ডিক্লেয়ার করে দেন যে এই জায়গাটা আমাদের নয়। বারবার বলা সত্ত্বেও কোনো কমপ্লেন নেয়নি। যে 5:30 থেকে 6টার সময় এনটিএস থানা থেকে এসেছে, এসে একটা দায়সারাভাবে একটা বয়ান লিখে নিয়েছে। বয়ানের পর যেটা সবচেয়ে কোর্টের একদম ভার্ডিক্ট আছে যে মেডিকেল টেস্ট করাতে হবে পুলিশের তত্ত্বাবধানে, পুলিশ সেটা শুদ্ধ করায়নি। এইটা আর একটা অভয়ার মতন করার চেষ্টা করেছিল। কলেজের সহপাঠী ওনার সাথে ছিলেন এবং যেটা ওনার বাবা আমাদেরকে বলেছেন যে ওনার সহপাঠী এই গোটা ঘটনাটার সাথে যুক্ত আছেন।
জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার আর কিছুক্ষণের মধ্যেই দুর্গাপুরে পৌঁছচ্ছেন নির্যাতিত ওই ডাক্তারি পড়ুয়ার সঙ্গে কথা বলার জন্য, কিন্তু তার আগে তিনি ঠিক কি জানিয়েছেন একবার শোনাই আপনাদেরকে।
আমি উদ্বিগ্ন, চিন্তিত, হতাশ। আমি আরজিকর দেখলাম, ল কলেজ দেখলাম, মুর্শিদাবাদ medical college সেখানে গেলাম, মালদা হলো আপনার, এরপরে পর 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 সমানে কলেজ ছাত্রীদের ওপরে, কম বয়সী মেয়েদের ওপরে যেভাবে যৌন নির্যাতন, রেপ এবং attempt to rape, rape, murder ঘটনা হু হু করে বাড়ছে। তার প্রধান কারণ হলো দুটো। একটা হলো রাজ্য সরকার, পুলিশ এবং প্রশাসন দোষীদের সঠিক শাস্তি সঠিক সময়ে দিচ্ছে না। তারা জানে রেপ করব, আবার আমরা মিশে যাব দলে। দ্বিতীয় কারণ হলো আমাদের যে এই কলেজগুলোতে প্রপার আইসিসি কমিটি নেই, পশ অ্যাওয়ারনেস নেই, কোনো কোনো কলেজে আইসিসি কমিটিই নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।